রমজান মাসে দানের মাত্রাটা বাড়ায় দিবেন। এমনি তো আমরা একটু আগে আমল শিখছি, নিয়মিত জানি কয়টা আমল করব মরার আগ পর্যন্ত? তিনটা বলেছিলাম, তেলাওয়াত করা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, সাধ্য অনুযায়ী দান করা। রমজানে দানের মাত্রাটা বাড়ায় দেওয়া। সহিহ বুখারীর বর্ণনা ছয় নম্বর হাদিস, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদান নাস ওয়া কানা আজওয়াদা মা ইয়াকুনু ফি রমাদান হিনা ইয়ালকাহু জিবরিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের মাঝে সর্বশ্রেষ্ঠ দানশীল মানুষ ছিলেন। রমজান মাসে নবীজির দান করার মাত্রা আরো বেড়ে যাইত। সূরা মুনাফিকুন দশ এগারো নম্বর আয়াত, আঠাশ পারা চোদ্দ নম্বর পৃষ্ঠার একদম শেষের দিকে আল্লাহ বলেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। তোমাদের কারো কাছে মৃত্যু আসার আগেই তোমরা দান করো আমার দেয়া রিজিক থেকে। ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। যখন মৃত্যু এসে যাবে তখন সে বলবে আল্লাহ আরেকটু সুযোগ দেন। কেন? ফাসাদ্দাকা, আমি দান করব, সদকা করব। ওয়া আকুম মিনাস সালিহিন, আমি ভালো মানুষ হয়ে যাব, আল্লাহ সুযোগ দেন। আল্লাহ জবাব দিচ্ছেন, ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। মৃত্যু আসলে আল্লাহ কিছুতে আর কাউকে সুযোগ দিবেন না। তাহলে মৃত্যুর আগে দান করা, নফল ইবাদত বেশি বেশি করা, নফল ইবাদত। আবু দাউদের হাদিস আটশো চৌষট্টি নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আউওয়ালা মা ইউহাসাবুন নাসু বিহি ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহিম আস-সালাহ। কিয়ামতের ময়দানে আমলের মধ্যে সর্বপ্রথম হিসাব হবে নামাজের হিসাব। এখানে সুন্দর দুটি বাংলা মনে রাখি আমরা, বলেন আমার সাথে, আল্লাহর হকের ক্ষেত্রে সর্বপ্রথম নামাজের হিসাব হবে, বান্দার হকের ক্ষেত্রে সর্বপ্রথম রক্তের হিসাব হবে। রক্ত মানে আপনি কাউকে হত্যা করলেন, এই রক্তের হিসাব হবে বান্দার হকের ক্ষেত্রে, আর আল্লাহর হকের ক্ষেত্রে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। তো নামাজের হিসাব যখন হবে, দেখা যাবে যে তার ফরজগুলা মাশাআল্লাহ পরিপূর্ণ আছে। ফাইন কানাত তাম্মাতান কুতিবাত লাহু তাম্মা, যদি তার ফরজ ইবাদতগুলা পরিপূর্ণ হয় তার আমলনামায় সওয়াবও পরিপূর্ণ লেখা হবে। ওয়া ইন কানা ইনতাকাসা মিনহা শাইআ, ফরজের মধ্যে দেখা যাবে তার ঘাটতি আছে, ফরজের মধ্যে তার ঘাটতি আছে, তখন আল্লাহ বলবেন আতিম্মু ফরিদাতাহু মিন তাতাওউইহি, আমার বান্দার ফরজ ইবাদতগুলা নফলের মাধ্যমে তোমরা ঘাটতি পূরণ করে দাও। তাহলে রমজান মাসে নফল ইবাদত আমরা বাড়িয়ে দিব। মনে রাখবেন, রমজান হলো সওয়াব বহুগুণে বৃদ্ধির মাস। যেমন এক আনসারী নারীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ই'তামিরি ফাইন্না উমরাতান ফীহি তাদিলু হাজ্জা। এই শোনো, তুমি রমজানে উমরা করবা, রমজানে উমরা করা হজের সমতুল্য হয়ে যায়।
রমজানে উমরা হজের সমতুল্য হয়ে যায়। আরেকটা হাদিস শোনায় আপনাদেরকে, তাহলে আপনাদের আগ্রহটা আরো বাড়বে। নবীজি বলেন, উমরাতুন ফি রমাদান কাহাজ্জাতিন তাকজি মাই। রমজান মাসে কেউ যদি উমরা করে সে যেন আমি নবীর সাথে হজ আদায় করছি। রমজানে উমরা। তাহলে বলছিলাম রমজান মাসে ইবাদত যত বেশি করা যায়, কারণ রমজানে নেকি বৃদ্ধির মাস, এজন্য নফল ইবাদত ফরজ তো ছাড়ার প্রশ্নই আসে না, নফল ইবাদত আমরা বাড়িয়ে দিব। আল্লাহ তৌফিক দান করেন। নেক আমল বেশি বেশি করা। সূরা তাগাবুনের নয় নম্বর আয়াত, আঠাশ পারা ষোলো নম্বর পৃষ্ঠা আল্লাহ তাআলা বলেন, ওয়া মাই ইউমিন বিল্লাহ ওয়া ইয়ামাল সালিহা ইউকাফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা যালিকাল ফাউজুল আযীম। যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে আর নেক কাজ করে, আল্লাহকে বিশ্বাস করে নেক কাজ করে, শিরিক মুক্ত নেক কাজ, আল্লাহ তাআলা তার আগের সব পাপগুলা মিটিয়ে দিবে। তাকে এমন জান্নাতে প্রবেশ করাবেন যার তলদেশ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহিত হবে, সেথায় তারা চিরকাল থাকবে। এটাই মহান সফলতা। আচ্ছা, আল্লাহর সাক্ষাৎ কারা কারা চাই? সুবহানাল্লাহ, হ্যাঁ সবাই চাই তো? আল্লাহর সাক্ষাতের জন্য মৌলিক দুইটা শর্ত আছে। সূরা কাহাফের একশো দশ নম্বর আয়াতে আছে, একদম শেষ আয়াত সূরা কাহাফের। আল্লাহ তাআলা বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। যে ব্যক্তি তার রবের সাক্ষাৎ কামনা করে সে যেন নেক কাজ করে বেশি বেশি, আর রবের ইবাদতে যেন কাউকে শরীক না করে। আল্লাহ আমাদের সকলকে এই রমজানে বেশি থেকে বেশি ভালো কাজ করার তৌফিক দান করেন।